আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখেন আমাদের এটা ডুমুর গাছ, আমরা পাবনার ভাষায় এটা ডুমুর বা জগডুমুর বলি। আপনাদের এলাকা বা আপনাদের জেলায় কে কোন নামে ডাকেন জানাবেন, বাট আমরা এটা ডুমুরই বলি। তো দেখে মানে খাওয়ার উপযোগী হয়ে গেছে, তো এটা দিয়ে খাবো। আমরা নিরামিষই খাই, নিরামিষ রান্না করে খাই, ভাজি করে খাই, ভর্তা দিয়েও খাই। এখন আপনারা আর কি কিভাবে খাইতে পারেন জানাবেন, কেমনভাবে রেসিপি তৈরি করেন জানাবেন অবশ্যই। আমরা তো তিনটা রেসিপি জানি। তো এখানে একটা এখন আমি এটা পারতেছি দেখে একটা দাদি আসছে, তো বলতেছে তোকে তো অনেকদিন দেখি না। তো আমি বলছি আমি তো বাসা থেকে বের হই না, এই জন্য দেখেন না। তো উনি আসতেছে, তো বলতেছে আমি তো দেখি না দাদি আপনাকে। তো বলতেছে হাঁটতে পারি না রে, মাজায় ব্যথা। তো পাশে একটা দোকানের আঙ্কেল বের হয়ে আসছে, এসে বলতেছে হাঁটতে পারেন না, মাজায় ব্যথা, তাহলে মাজায় লোহা লাগাই নিয়ে আসেন। তো ও দাদি ওর হাসতেছে রে, লোহা কি লাগানো যায় মাজায়? তাই বলে হয়, কই না লোহা লাগাই, সোনা লাগাই, রূপা লাগাই, মানুষ কত কিছু লাগায়, আপনিও লাগাই নিয়ে আসেন। তো দাদি আবার বলতেছে কয়েকটা দিয়ে তো দেখি খাই কীরকম টেস্ট, তো দিলাম। উনি আবার চিবাচ্ছে। তো পাড়া অবধি ছিল কয়েকটা দিছি, উনি হচ্ছে রান্না করার জন্য নিয়ে গেছে, বলছে দিয়ে নিরামিষ রান্না করব। আচ্ছা দিছি। দেন বলতেছে এত উপর থেকে নিচে থাকতে উপর থেকে পারছিস কেন? তা আমি বলতেছি যে নিচে থেকে থাকতে উপর থেকে পারতেছি এই জন্যই যে আমি তো উপর থেকে পারতে পারবো, আমার দাদি বা অন্য কেউ এসে উপর থেকে পারতে পারবে না, এই জন্য আমি উপর থেকে পেরে নিয়ে যাচ্ছি, আর যে কেউ এসে নিচ থেকে পেরে নিয়ে যেতে পারবে। বলতেছে বুদ্ধি আছে। তো আমি বলছি বড় তো হয়েছি, বুদ্ধি না থাকলে হয় বলেন। তো সবাই এটা নিয়ে হাসতেছে, এপাশে মানুষ আছে, সবাইকে ভিডিও করি না।